ছেলের প্রথম দিন ছিল স্কুল, 28 এপ্রিল। এই যে আনতে যাচ্ছি। সকালবেলা তো অনেক তাড়াহুড়া করে বের হইতে হয়েছে 8:30টায়। সো 8টা 10-15-র দিকে, প্রথম দিন যেহেতু তাড়াতাড়ি যেতে হবে, এই জন্যে ওর কোনো ছবিও নিতে পারিনি। এই যে এখন আনতে যাচ্ছি। 11:30টায় ছুটি, আমি 11টা 15-র দিকে বের হয়ে গেছি বাসা থেকে। 12 মিনিটের মতো লাগে হেঁটে যেতে। অ্যাকচুয়ালি ওদের স্কুলের মেইন এন্ট্রেন্সটা কাছে, কিন্তু ওর যেখানে ওর এন্ট্রেন্স, ওর ক্লাসের এন্ট্রেন্সটা আবার একটু ঘুরে যাইতে। এই যে ওদের স্কুলের বাউন্ডারি শুরু হয়ে গেছে। এই যে নাম the Rosary School, Primary School. এই যে দুইটা গেট, আর এই যে হলো ওর গেট। ওরটা এদিকে একটু সরে এসে, এই জন্যে ধরেন মেইন গেট থেকে এখানে আসতে প্রায় আমার 2-3 মিনিটের মতো লেগে যায়। এই যে ভিতরে ঢুকে যাচ্ছি। ঠিক শার্প 11:30টার সময় দরজাটা খুলছে। ওখানে লক করা থাকে, খুলে দিছে। এই যে সামনে ওই যে আন্টি ওনার নাতিকে নিতে আসছে, গ্র্যান্ড চাইল্ড। এখানে ইউজুয়ালি ভিডিও করা যায় না, অ্যালাউ না। আমি একটু করতেছিলাম, ওর ম্যাডাম মিস বলতেছে যে, "Mom, please don't do this." Okay, শুধু এইটুকুই নিতে পারছি। ওই যে আসতেছে, সবাই বের করতেছে, এক একজনকে দিয়ে দিচ্ছে। এখানে যদি লেট হয়, নিতে কেউ না পারে, 11:30টায় খোলে, 11টা 35 পর্যন্ত গেট খোলা থাকে, সবাইকে দিয়ে দিবে। এরপর যদি না হয়, দেন হচ্ছে মেইন এন্ট্রান্সে নিয়ে যায়। এই যে বের হয়েছে। ওর নিচে যে টি শার্টটা, ওইটা হলো পরাইতে পারি নাই, কজ হচ্ছে ওটা নিছিলাম কিন্তু সাইজে একটু ছোট হয়ে গেছিলো। এই যে আর একটা চেঞ্জ করে নিয়ে আসছি, এটা পরাই দিচ্ছে, এটা ঠিক আছে।